প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার একটি কবিতা। কবিতা 26 জনকে হত্যাকারী নরেন্দ্র মোদী। 26 জনকে নরেন্দ্র মোদী নিজ হাতে হত্যা করে খেলল কঠিন দাবা। মিথ্যা খেলা খেললে উপযুক্ত জবাব দিবে তোমার বাপ দাদা। মারহাবা, মারহাবা, মারহাবা। আগে খেলা শিখো, তারপরে খেলোয়াড়দের তালিকায় তোমার নাম লিখো। পাকিস্তান মানে আন্তর্জাতিক প্লেয়ার, কথা একদম ক্লিয়ার। হুমকি দামকি দিয়ে লাভ নাই, পারলে হামলা চালাও। উগ্রবাদী কৃষ্ণবাবু, তোমাকে কেউ দিবে না বাধা। তোমাকে হাসি মুখে গ্রহণ করতে প্রস্তুত আছে তোমার বাপ দাদা। শিয়াল হইয়া বাঘের সাথে টেক্কা দাও, ওরে হারামজাদা। বাংলাদেশ তোমার বাবা, পাকিস্তান তোমার দাদা। আমরা কোনো ব্যক্তিকে মানি না প্রভু, প্রয়োজনে জীবন বিলিয়ে দিব, ইমান দিব না তবু। ওরে রাধা, মন থেকে ময়লা মুছে ফেল, মুছে ফেল মন থেকে কাদা। প্রিয় দর্শক, যদি ভালো হয় সাপোর্ট করবেন, কেমন হলো মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।